হরে কৃষ্ণ, রাধে রাধে। কাছে ও দূরে যত ভক্তবৃন্দ আছেন সবার চরণে আমার প্রণাম রাখি এবং আমার গোপালের ভালোবাসা রাখি। তো এখন আজকে অন্যরকম একটা দিন, এই যে বিকেল হয়ে গেছে, সারাদিন কোনো কর্মব্যস্ততা নিয়ে আপনাদের সামনে আসিনি। তো আজকে গোপু সোনাকে নিয়ে আজকে বিলে যাব। সারাদিন একটু বৃষ্টি হয়েছে, তো চলুন যাই। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে বাতাস আছে, অনেক ভালো লাগবে। বাতাসের মধ্যে এতদিন যাইনি, বাতাস ছিল না, আবার বৃষ্টি ছিল, সবসময় একরকম হয়নি। আজকে সব মিলিয়ে ভালো লাগবে, চলুন যাই, খুব ভালো লাগবে। ঢেউ উঠেছে, এই যে আমার গোপু সোনা, এই যে আমার কোলে নারী গোপাল বসে আছে। সবাই দর্শন করুন, আজকে গোপাল দর্শন হয়নি, আমার সোনা বাবাটাকে দর্শন করুন। আজকে যাব বিলে, তো এই যে ঘুরতে যাব আজকে। গোপু আজকে খুব খুশি। তো আজকে সকালবেলা ছেলেকে খাওয়িয়ে দাওয়িয়ে দিয়েছি, কোনো কিছু নিয়ে আসিনি। প্রতিদিন একঘেয়ে কাজকর্ম নিয়ে আপনাদের সামনে আসি, হয়তো আপনাদের ভালো লাগে না, কিন্তু যাই হোক গোপাল দর্শন করাই, ভোগ দর্শন করাই, এটা করলে আপনাদের মঙ্গলই হবে। তো আমার পাশে থাকবেন আপনারা, আমার গোপুসোনার পাশে থাকবেন। দেখুন তো আমার গোপুসোনা কত খুশি, আজকে ঘুরতে যাবে। আজকে ওয়েদারটা সেরকম ভালো না, হঠাৎ করে যদি বৃষ্টি আসে। তো গোপালের ব্যবস্থা করে এসেছি, ছাতি নিয়ে এসেছি ওই দিনের মতো। কিছু ভিজবে, কিছু মাথা আবার ভিজবে না, ওইভাবেই। তো চলুন যাই। এই যে নৌকায় উঠেছি, এখন যাবো। এই যে আমার গোপুসোনা বসে আছে,
না যাইবো।
হ্যাঁ
হুম।
মা আসছে, মা যাবে।
হুম, বাতাস আজকে অনেক বাতাস। আমার ভয় লাগে বিলে যাওয়ার কথা শুনলে। আমি মধ্যে বিলে আর কি, মাঝখানে বিলের মাঝখানে আমি যেতে পারি না, অনেক ভয় লাগে। আর আজকে তো বোধ হয় অনেক ঢেউ উঠেছে। গোপুকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি। একটি বেলি ফুল নিয়ে আসলাম গোপু শোনার জন্য। আবার বৃষ্টি নামবে না তো? কত সুন্দর। এই যে মা যাচ্ছে, তারপরে এই যে সৌরভ। হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে
যে মা যাচ্ছে, বাবা যাচ্ছে। আমি আর কি বাবার বাড়ি এসে তারপর এই যে এই পাশ দিয়ে আসলাম, কারণ বিলে ওই বাড়িতে নৌকা নিয়ে আসা সম্ভব না। ওই যে পানায় ঘিরে আছে, ওই যে বিল দেখা যায়।
দাদু তেল টান দিলাম।
মাথায় গুলোইতে না বসে নিচে বহা তুলি।
এই যে গোপু সোনা বসে আছে, মনের আনন্দে এখন খুশি তো বাবা সোনা? খুশি এবার, অনেক খুশি।
বিলে বিলে এসে ঘুরতে।
এই যে বিলে এসেছে ঘুরতে, দুই পাশে জল।
উঠে
এই যে মাঝখানে ভয় লাগে, এজন্য মাঝখানে যাব না। এই যে ধরে রাখি।
উঠিয়ে দিবে। খালি।
অনেক ভালো লাগছে। তো আরেকদিন সিঙ্গারা করব, সিঙ্গারা করে তারপর আসবো। সিঙ্গারা সবাই মিলে সিঙ্গারা পিঠা খাবো, প্ল্যান করে রেখেছি। অনেকদিন আসবো। মাঝখানে যাওয়া লাগবে। কি এই যে অনেক ঢেউ, আর এই জল দেখে অনেক ভয় লাগে। ওই যে মাঝখানে অনেক বড় বড় ঢেউ। এই বিল দেখার জন্য অনেক ভক্তবৃন্দ আসে, অনেক বড় এরিয়া। ভয় পাই ভেতরে, মানে মাঝখানে যেতে আমার অনেক ভয় লাগে। মাছ ধরার জন্য এসেছে। ঠান্ডা এমনি আজকে ঠান্ডা। কি বড় বড় ঢেউ।
হুম।
ওই যে আমাদের গ্রাম কেমন ডুবু ডুবু হয়ে আছে, অনেক বাতাস। আজকে খুশি, অনেক খুশি, অনেক বাতাস। আমরা বিলের পাশ দিয়ে ঘুরছি, কিন্তু মাঝখানে ঘুরতে পারছি না, ভয় লাগে। একটু দাঁড়াই, দাঁড়িয়ে ঘুরি। হরে কৃষ্ণ। ও অনেক ভালো লাগলো আজকে বিকেলটা। তো বিকেলটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে, কারণ আমি জানি না কতটুকু করলাম, ভয় লাগে মাঝখানে যাওয়ার জন্য। কিন্তু আমার ছেলে কিন্তু ঠিকই মাঝখানে যায়, মাঝখানে গিয়ে মাঝখানে যায়, আমি জানি না। তো কিন্তু মানে কম বয়স, অনেক সাহস, আমার ওরকম সাহস হয় না। আমি সাঁতার পারি কিন্তু আমার অনেক ভয় লাগে, মানে মাঝখানে যাওয়ার সাহস হয় না। আমি দেখেন মানে যে বাবা মাকে নিয়ে আসছি, আমি পোলাপানের সাথে আসতে পারি না। আমার জল দেখি একটু ঘুরিয়ে নিয়ে গেলাম, আজ আমি কাল আমি করে। আমরা বিলের একটা সাইডে আছি, বিলের মাঝখানে তো যাওয়া সম্ভবই না, কিছু মাঝখানে গিয়েছিলাম। তো শাপলা ফুটেনি, সকালবেলা একদিন শাপলা তুলবো, ওটা শেয়ার করবো আপনাদের সাথে। চুলগুলো শুকিয়ে গেলাম আজকে, এক নৌকায় সবাই। এই যে আমার কোলে ঘোষণা বসে আছে, অনেক ভালো লাগছে। কতটা কাজ দিয়ে মানে ওই পাশে রেখেছিল নৌকাটা, আস্তে আস্তে এদিকে এসে পড়লাম, এই যে রাস্তার কাজ। ওই যে আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি আসতে পারে, তার আগে চলে যাই। যে বাড়ির দিকে রওনা দিয়েছি, অনেক ঘুরলাম। ওই যে মানে বিকেল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি তো, এর জন্য সব হাঁস যার যার বাড়ি চলে যাচ্ছে। নৌকা দেখে ভয় পেয়েছে। কি বাতাস, ওরে বাবা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানে কেবল্লভম, রাম নারায়ণম জানে কেবল্লভম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানে কেবল্লভম, রাম নারায়ণম জানে কেবল্লভম। যে বাবা মা সৌরভ শাপলা তুলছে, তো আসছি যখন কিছু শাপলা নিয়ে যাই। ওই যে ওই পাশে একটা, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, এই পড়িস না। ওই যে শাপলা নিয়ে যাই, গোপালকে কালকে বড়া ভেজে দিতে পারবো বেলা। সুদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায়, সুদন কৃষ্ণ তোমার লীলা বোঝা দায়, লীলা বোঝা কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বাবা উল্টো করে নৌকা বেয়ে যাচ্ছে, শাপলা তুলছে। তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আজকের বিকেল কেমন লাগলো সবাই বলবেন। আমার এই গোপুর সোনার খুশিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই একটু কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের পাশে থাকলে গোপালকে নিয়ে আমি আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারবো। আমি আগেও করেছি, কখনো আপনাদের দেখাতে পারিনি, তো এখন দেখাবো। আমার পাশে থাকবেন সাপোর্ট জুগিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভজন কামনায় আজকে ভিডিওটি শেষ করলাম। হরে কৃষ্ণ।